টেবিলে বসেই ছাত্রী বলে উঠল, স্যার আপনার আন্ডারপ্যান্টটা কি খুব দামি? ক্লাস 10-এ পড়ুয়া মেয়ের মুখে হঠাৎ এমন কথা শুনে অবাক না হয়ে পারলাম না। হা করে তাকিয়েছিলাম কিছুক্ষণ। কেন হঠাৎ এ প্রশ্ন? বলুন না স্যার, কোন মার্কেট থেকে কিনলেন? দেখো নীলাম্বরী, ফাজলামোর সাথে তোমার বিয়াদবিটাও দিন দিন বাড়ছে। তাহলে গেট খোলা রেখেছেন কেন? নিচের দিকে তাকাতেই জিভে কামড় দিয়ে অন্যদিকে ঘুরে গেলাম। লজ্জায় আর কিছু বলার থাকলো না আমার। মাথাটা নিচু করে ওকে পড়াতে লাগলাম। ওর মুখের দিকে তাকাতেই কেমন লজ্জা বোধ করছি। ও বারবার টেবিলের নিচে পা দিয়ে আমায় খোঁচাচ্ছে আর মিটিমিটি হাসছে। বিষয়টা কিছুটা বুঝলেও না বোঝার ভান করলাম, কারণ এটা তার বয়সের দোষ। কিছুক্ষণ পড়ানোর পরই বেরিয়ে গেলাম। 10 তলার ছাদের উপর ছোট্ট একটা বাসা নিয়ে থাক। সিঁড়ি দিয়ে উঠতে মনে মনে ভাবলাম, ওর ফাজলামোর মাত্রা দিন দিন বেড়েই চলেছে। ওকে আর পড়াতে যাব না, লেখাপড়া করেও বেকার, কোনো চাকরি বাকরি পাচ্ছিলাম না, তাই টিউশনিগুলো করা। বাসায় গিয়ে দেখি বাবা কাশতে কাশতে শেষ। আমাকে দেখে বাবা বলল, সুমন তুই এসেছিস? গতকালকে থেকে আমার ওষুধ শেষ। বাবাকে আর কিছু জবাব দিলাম না। পকেটে হাত দিয়ে দেখি মাত্র 500 টাকা আছে। মাসের এখনো 3-4 দিন বাকি। এই টাকা দিয়েই এই 4 দিন চলতে হবে। আপাতত বাবার ওষুধগুলো নিয়ে আসি, বাকিটা পরে বোঝা যাবে। আবার বাসা থেকে বের হয়ে গেলাম। দুদিন যেতেই আন্টি ফোন দিল, কি হলো বাবা, তুমি নীলাম্বরীকে পড়াতে আসো না কেন? কিছু বলতে চেয়েও বলতে পারছি না। বললাম আমার শরীরটা একটু খারাপ ছিল তাই আসিনি। তাছাড়া আন্টি অন্য একটা মাস্টার দেখে আপনার মেয়েকে পড়ান। আন্টি আমার কোনো কথাই শোনে না। পরে কি আর করার, আন্টির জোড়াজুড়িতে আবার পড়াতে যাব বলে ফোনটা কেটে দিলাম। আবারও নীলাম্বরীকে পড়াতে গেলাম। হঠাৎ আমার হাতটা ধরে ফেললো, বলল, স্যার আপনাকে একটা কথা বলার আছে। আমি তার কথা না শুনলেও কিছুটা অনুমান করতে পারছি, তাই কিছু বলার সুযোগ না দিয়ে তাকে ধমকে সুরে পড়তে বললাম। তারপর আমি ওখান থেকে উঠে আন্টির রুমে গেলাম। আন্টিকে সোজা বলে দিলাম, আমি আর নীলাম্বরীকে পড়াতে পারবো না। কেন বাবা, কি হয়েছে? কি হয়েছে সেটা আপনার মেয়ের থেকে জিজ্ঞাসা করুন। আর কোনো কথা না বলে চুপচাপ বের হয়ে গেলাম। বিকালে হঠাৎ একটা অচেনা নাম্বার থেকে ফোন এলো। রিসিভ করে মোবাইলটা কানে দিতেই বুঝলাম নীলাম্বরী। কেটে দিতে চাইলে সে বলল, স্যার স্যার আমার কথাটা তো একবার শুনুন। কি বলবে বলো? স্যার আজকের রাতটা কি আমি আপনার বাসায় থাকতে পারি? এই মেয়ে কিসব বেয়াদবের মতো কথা বলছে, তোমার সাহস হয় কি করে এভাবে কথা বলার? আর কখনো এই নাম্বারে ফোন দিবে না। এ কথা বলে ধমক দিয়ে আমি ফোনটা কেটে দিলাম। মনে মনে ভাবলাম কি আজব ব্যাপার, এতটুকুই মেয়ে, লজ্জা শরম গেল কোথায়? এদিকে বাবা রুম থেকে শব্দ শুনে দৌড়ে গিয়ে দেখলাম বাবা খাট থেকে নেমে পড়েছে। বাবা খাট থেকে পড়ে নিচে পড়ে কাতরাচ্ছে। শরীরটাও দিন দিন খারাপ হয়ে যাচ্ছে। তাই আর দেরি না করে হসপিটালের দিকে নিয়ে গেলাম। একটা প্রাইভেট হসপিটালে নিয়ে গেলাম, কারণ ওখানে চিকিৎসা ভালো হয়। ডাক্তার অনেক পরীক্ষা নিরীক্ষা করার পর বলল, ওনাকে মেডিকেলে আনতে একটু দেরি করে ফেলেছেন, এখন অপারেশন করাতে হবে, তাই 2 লক্ষ টাকা রিসিপশনে জমা দিন। 2 লক্ষ টাকার কথা শুনে আমি থ হয়ে গেলাম। আমার মুখ দিয়ে কথা বের হচ্ছে না। টিউশনি করে এত টাকা জোগাড় করা আমার পক্ষে পসিবল না। কোনো কিছু না ভেবে সোজা ভাইয়ের কাছে চলে গেলাম। সোফায় বসে 40 মিনিট ওয়েট করছি আর মনে মনে ভাবছি, ভাইয়া বিয়ের আগে আমাদের সাথেই থাকতো, চাকরি করে যা পেত তা দিয়ে আমাদের সংসার ভালোই যেত। কিন্তু ভাইয়ার বিয়ের পর থেকে অন্য রক্তের ঘ্রাণ পেয়ে নিজের রক্তকেই অবহেলা করতে শুরু করলো। অনেকক্ষণ পর ভেতর থেকে ভাবি এসে বলল, এই নাও 2000 টাকা, আসলে তোমার ভাইয়ের হাতে টাকা পয়সা নেই, কোনো রকমে চালিয়ে নাও। সুমন 2000 টাকা হাতে নিয়ে চলে চোখের পানি ছেড়ে দিয়ে বলল, আমার ভাই কি এই ঘরে নেই? ভাবি বলল, এত ন্যাকামোনা করেই 2000 টাকা নিয়ে বিদায় হও। তাছাড়া আব্বা কি জায়গা সম্পত্তি রেখে গেছে যেটা বিক্রি করে তাকে চিকিৎসা করা যাবে? তাছাড়া ছেলেদেরকে তো সাগরে ভাসিয়ে দিয়ে যাচ্ছে, অন্য বাবাদের ধন সম্পত্তির অভাব নেই। তোমার বাবার কি আছে? তার জন্য তো এত মায়া দেখানোর কোনো কারণ নেই। তোমার ভাইয়া বাসায় আসলে বলবো মেডিকেলে দেখা করতে। আমি নিশ্চিত দরজার আড়াল থেকে ভাইয়া সব কথা শুনছিল। আমি আর কোনো কথা না বাড়িয়ে ওই 2000 টাকা টেবিলের উপর ফেলে দিয়ে চলে আসলাম। বিকালবেলা ভাইয়া মেডিকেলে আসলো। আব্বাকে দেখে শুনে আমাকে ডেকে বলল, আমার কাছে তো এখন তেমন টাকা পয়সা নেই, 50,000 টাকা রাখছি, তা দিয়ে কয়েকদিন পর তোর ভাবির ডেলিভারি করাতে হবে। আমি বললাম, ভাইয়া তাহলে আমাকে আপাতত 50,000 টাকা দাও, ভাবির ডেলিভারির সময় তো এখনো অনেক আছে। ভাইয়া আমাকে বলল, ওই টাকা তোর ভাবির থেকে নেওয়া যাবে না, তাছাড়া আমি তোদের সাথে থাকি না, আর বাবা তো আর আমার একার না, তোরও। এই কথা বলার সাথে সাথে আমি বললাম, ব্যাস আর কোনো কথা বলবেন না, দয়া করে আপনি আসতে পারেন। এ কথা বলার পর ভাইয়া ওখান থেকে চলে আসলো। আমি কান্নামাখা মুখ নিয়ে আবার বাহির হয়ে গেলাম। হসপিটাল থেকে বের হতে আমার সামনে নীলাম্বরী 2 লক্ষ টাকা নিয়ে হাজির। বলল, এই নাও, এখানে পুরো 2 লক্ষ টাকা আছে, আগে বাবার চিকিৎসা করো, তারপর তোমার সাথে পরে কথা হবে। আমি নিতে চাচ্ছিলাম না, তারপরও নীলাম্বরী জোরাজুরি করে টাকাটা আমাকে দিল। টাকাটা হাতে নিয়ে আমার চোখ দিয়ে পানি চলে আসলো। অপারেশন শেষ করে বাবাকে নিয়ে বাসায় চলে আসলাম। বাবা এখন মোটামুটি সুস্থ। সেই দিনের পর থেকে নীলাম্বরীর সাথে আর যোগাযোগ হয়নি। বাসায় এসে বাবাকে শুইয়ে দিলাম। এমন সময় আন্টির ফোন এলো। ফোন রিসিভ করতে দেখি আন্টি কাঁদছে। কি হলো আন্টি, কাঁদছেন কেন? বাবা, নীলাম্বরী পৃথিবীতে নেই বলে আবার কেঁদে দিল। কি হয়েছে আন্টি? বাবা, তুমি একটু অ্যাপোলো হসপিটালে এসো বলেই ফোনটা কেটে দিল। তাড়াহুড়ো করে নীলাম্বরীর আইডি চেক করতেই একটা মেসেজ সামনে আসলো, যদি আমার কিছু হয়ে যায় তাহলে আমার ঘরে এসে ডায়েরিটা নেবেন, আশা করি আপনার সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। দেরি না করে নীলাম্বরীর বাসার দিকে দৌড়ে গেলাম। নীলাম্বরীর নিথর দেহটা স্ট্রেচারে পড়ে আছে। পাশে থাকা ডাক্তার ডেকে দিচ্ছে। আন্টি দাঁড়িয়ে কাঁদছে। আমাকে দেখে আন্টি এসে জড়িয়ে ধরে কাঁদতে থাকে। আমি ডায়েরিটা কোথায় খোঁজ করতে থাকলাম। হঠাৎ ডাক্তার এসে বলল, ওর কাছে এটা পাওয়া গেছিল। আমি ডায়েরি হাত থেকে নিলাম, ডায়েরিটা খুললাম, পড়া শুরু করলাম। স্যার, আমি জানি এই ডায়েরিটা যখন আপনার হাতে যাবে তখন আমি আর থাকবো না। আপনি অনেক সময় আমাকে বলতেন আমি ফাজিল, মাঝে মাঝে বেয়াদবিও করি, কিন্তু জানেন স্যার, আমার ফাজলামোটুকু শুধু আপনি আসার পর থেকে যাওয়ার আগ পর্যন্ত সীমাবদ্ধ ছিল। আপনি সবসময় যাদেরকে আমার মা বাবা বলে জানতেন তারা আসলে আমার মা বাবা নয়। আমার মা তাদের বাসায় কাজ করত। মা যখন মারা যায় তখন আমার বয়স 10 বছর। তাদের কোনো সন্তান না থাকায় ওরা আমাকে তাদের সাথে রেখে দেয়। আসলে স্যার, একটা কথা আছে, পর কখনো আপন হয় না। যখন আমি তাদের বাসায় থাকা শুরু করি তখন থেকেই আঙ্কেল মানে বাবা আমায় খুব আদর করত। তখন ভাবতাম আঙ্কেল হয়তো আমাকে খুব ভালোবাসে, নিজের মেয়ে মনে করে। কিন্তু যখন আমার 12-13 বছর বয়স তখন থেকে বুঝতাম আঙ্কেলের আদরটাতেও এক ধরনের শয়তানি লুকিয়ে থাকতো। যখন খেয়াল করতাম সে আমাকে আদর করার নামে আমায় স্পর্শকাতর অঙ্গগুলোতে হাত দিচ্ছে, তখন থেকে তার কাছ থেকে দূরে দূরে থাকতাম। যৌন মিলনের প্রথম ছোঁয়া পেলাম যখন ক্লাস 10-এ উঠি, তাও আবার নিজের বাবা ডাকা লোকটার কাছ থেকে। আমি আপনাকে এই বিষয়ে বলতে চেয়েছিলাম, কিন্তু আপনি আমায় ভুল বুঝলেন। ফোনেও আপনার কাছে একটি রাত হেল্প চেয়েছিলাম, কিন্তু আপনি পুরোটা না শুনেই ফোনটা কেটে দিলেন। আমার আর কিচ্ছু করার ছিল না। আচ্ছা স্যার, তার একটা মেয়ে থাকলে আমার মতো কি সেও তাকে বাবা ডাকতো না? তখন কি তার সাথেও সে এমন করতো?
সেদিনও বিষয়টা কাউকে বলিনি। আর আপনাকে যে 2 লক্ষ টাকা হসপিটালে দিয়েছিলাম সেটা মরে যাওয়ার আগে আমার মা আমাকে দিয়ে গেছিল। আমি কিছুদিন আগে যখন বুঝতে পারলাম যে আমি প্রেগনেন্ট, তখন ভাবলাম আমার মতো পাপীর এই পবিত্র পৃথিবীতে বেঁচে থাকার কোনো অধিকার নেই। ভালো থাকবেন স্যার, কখনো কোনো বেয়াদবি করলে মাফ করে দিবেন। হঠাৎ খেয়াল করলাম ডায়েরির পাতাগুলো ভিজে গেছে, হয়তো হতভাগীটার চোখের জলে। প্রচুর কান্নাকাটি করতে লাগলাম। তারপর মনকে একটু শক্ত করে ভাবলাম আর দেরি না করে সোজা থানায় গিয়ে আগে মামলা করি, তারপর যা হবার হবে। সম্মানিত দর্শক, এই বাবা নামের পশুর কি শাস্তি হয় দেখতে চাইলে দ্বিতীয় পর্বের জন্য অপেক্ষা করতে হবে। গল্পটির ভাবনা ও প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ, ক্যামেরায় শিহাব। ধন্যবাদ।